ভালোবাসতে কাউরে লাগে না, নিজেরেও কখনো কখনো ভালোবাসা যায়। আয়নার মতো সামনে দাঁড়িয়ে নিজেরে দেখা যায়, চোখের দিকে চোখ রাখা যায়, দুইটা মিনিট চুপচাপ নিজের সাথে কথা বলা যায়, নিজের সঙ্গে নিজের দ্বন্দ্ব মিটিয়ে ফেলা যায়, নিজের সঙ্গে নিজের একটা বোঝাপড়া করা যায়, অভিমান কিংবা অভিযোগ শোনা যায়, নিজেরে দেখে নিজে মুগ্ধ হওয়া যায়, ভেতরটাকে একটু স্পর্শ করা যায়, নিজের প্রেমে নিজেই বহুবার পড়া যায়, চোখের পলক ফেলা যায়, চাওয়া পাওয়া ভাগাভাগি করা যায়, স্বার্থপরের মতো ভালোবাসা যায়, নিজের ইচ্ছেগুলোরে আদর করা যায় ইচ্ছে মতো। ভালোবাসতে কাউরে লাগে না, নিজেরে নিজের মতো আলিঙ্গন করা যায়, আদরে অবশ করে চুমুতে রাঙিয়ে তোলা যায়, উত্তেজিত হয়ে তুমুল উত্তেজনায় নিজেরেই নিজে জড়াইয়া নেওয়া যায়, উষ্ণতার প্রবল ছোঁয়া নেওয়া যায়। ভালোবাসতে কাউরে লাগে না, নিঃসঙ্গতাকেও কখনো কখনো ভালোবাসা যায়।